আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য আরও একটি কার্যকরী hair প্যাক নিয়ে হাজির হয়েছি। যারা আমার আগের hair প্যাকটি ডিম থাকার কারণে ব্যবহার করতে চাচ্ছেন না, তাদের জন্যই এই hair প্যাকটি। ফ্রেন্ডস, প্রতিদিন চুল বাঁধার পর চিরুনির দিকে তাকালে মনটা এমনিতেই খারাপ হয়ে যায়। মনে হয় মাথার সব চুল যেন চিরুনিতেই চলে এসেছে। আসলে রোদ, ধুলোবালি এবং সঠিক যত্নের অভাবে আমাদের চুলের ফলিকল ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, তাতে করেই চুলের এইসব সমস্যাগুলো দেখা দেয়। তাই আজ আমি এমন একটি সহজ রেমেডি শেয়ার করতে যাচ্ছি যা কিনা আপনার ঘরে থাকা জিনিস দিয়েই হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এর জন্য প্রথমেই আমার দরকার কিছুটা লাউ। ফ্রেন্ডস, লাউ আমাদের স্বাস্থ্যের জন্য অসম্ভব উপকারী, এটা আমরা সকলেই জানি। কিন্তু এটা যে ত্বক এবং চুলের যত্নেও চমৎকার কাজ করে সে সম্পর্কে অনেকেরই ধারণা নেই। hair প্যাকটিকে তৈরি করার জন্য কিছুটা পরিমাণ লাউ ছোট ছোট টুকরো করে পেস্ট করে নিতে হবে। তবে লাউয়ের খোসাটা যেন ফেলে দিবেন না এবং লাউটি পেস্ট করার সময় কোনো প্রকার পানি অ্যাড করবেন না। ফ্রেন্ডস, আমি লাউটুকু খোসাসহ এবং পানি ছাড়া পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে থেকে লাউয়ের রস আলাদা করে নিতে হবে। লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার এবং গুরুত্বপূর্ণ খনিজ উপাদান রয়েছে। এটা chul pora বন্ধের পাশাপাশি অকালে চুল পেকে যাওয়াকেও প্রতিরোধ করে। ফ্রেন্ডস, আমি লাউয়ের রস বের করে নিয়েছি। এরপরে এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। ফ্রেন্ডস, সরিষার তেল আমাদের চুলের জন্য খুবই উপকারী। তবে আপনি যদি সরিষার তেল ব্যবহার না করতে চান সেক্ষেত্রে এখানে আলমন্ড অয়েল বা অলিভ অয়েলকে ব্যবহার করতে পারেন। এবার সরিষার তেল এবং লাউয়ের রসকে ভালো করে মিক্স করে নিতে হবে। সরিষার তেলের মধ্যে ভিটামিন এ, ই, ডি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, যা অকালে চুল পেকে যাওয়া প্রতিরোধ করে। এতে থাকা বেটা ক্যারোটিন, ফ্যাটি অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম চুলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। পাশাপাশি মাথার ত্বক থেকে খুশকি এবং অ্যালার্জিও দূর করে ফেলে। hair প্যাকটি তৈরি। এবার আমি আপনাদেরকে জানাবো এই মিশ্রণটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এই মিশ্রণটিকে ঠিক যেভাবে আপনি তেল ব্যবহার করেন সেইভাবেই আপনার মাথার ত্বকে লাগিয়ে নিতে হবে। লাগানোর পর পাঁচ মিনিট হালকা হাতে মাসাজ করুন। তারপর এটাকে আপনার পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবেই দেড় থেকে দুই ঘন্টার জন্য রেখে দিন। তারপর আপনার পছন্দ অনুযায়ী শ্যাম্পুর সাহায্যে আপনার চুলকে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই hair প্যাকটিকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর এই মিশ্রণটি আপনাকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে একবার তৈরি করে তা সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। এটা chul pora bondho করে চুলের বৃদ্ধিতে সহায়তা করবে, এমনকি চুলকে করবে ঘন, কালো ও ঝরঝরে। আপনি যদি আপনার চুলকে লম্বা করতে চান তাহলে এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, কারণ সরিষার তেল চুলের বৃদ্ধিতে চমৎকার কাজ করে। পাশাপাশি এটা আপনার অকালে চুল পেকে যাওয়াকেও প্রতিরোধ করে, এমনকি মাথার ত্বক থেকে খুশকিও দূর করে ফেলে। তো ফ্রেন্ডস, চুলের যত্নে এই hair প্যাকটিকে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।